প্রিয়াঙ্কা, আপনারা এটুকু মানবেন, রজনী আপনি এটুকু মানবেন যে আমি যা জেনেছি শিখেছি আমি আপনাদের সাথে ওপেনলি শেয়ার করেছি। আমি কখনো এই ব্যারিকেড রাখিনি যে আমি তো সুপিরিয়র থাকবো, তাহলে আমার তো আসল জিনিসটা কুক্ষিগত রাখতে হবে, এরকম কখনো করেছি? আমায় বলুন।
না না না, একদমই না।
একদমই
ইনফ্যাক্ট আপনি আরো সামনে থেকে এসে নিজে থেকে যেতে বলে দিয়েছেন যে এটা এরকম ওটা ওরকম।
একদমই।
এবং সেক্ষেত্রে দেখুন, আমি বলতে পারি আমার বিহেভিয়ারাল কোনো ট্রেনিং নেই, আমি বলতে পারি যে অকুপেশনালে আমার কোনো ট্রেনিং নেই, আমি আপনাকে বলতে পারি ডেটা ব্যাকগ্রাউন্ডে আমার কোনো ট্রেনিং নেই, আমি বলতে পারি এর মধ্যে মজার কথা হচ্ছে বিজনেস, সেলস, মার্কেটিং এর আন্ডারস্ট্যান্ডিং কি লেভেলে আমাকে রাস্তা খুঁজতে সাহায্য করেছে আমি বলতে পারবো না। এরকম 10টা আলাদা আলাদা জিনিসে যেটায় আমাকে প্যারালাল এক্সপার্টাইজ, মানে সেই লেভেলের টপ লেভেলের লোক যা করতে পারবে সেটাকে ক্রস করে আমাকে যেতে হয়েছে এতগুলো জায়গায়। কি কি ডাজ not matter, কিন্তু রেজাল্টস খুঁজতে গেলে এতটাই দূরে যেতে হবে, উপায় নেই। রেজাল্টস এমনি এমনি আসে না, তাতে মানুষের ইন্টারনাল নেচার গুলে খেতে হবে এবং সেখান থেকে অ্যাকচুয়াল রস বের করে আনতে হবে, তবে হবে। আমি যা জানি আপনাকে শেখাতে পারবো। আজকে আমি যা শিখেছি ডাইরেক্টলি আপনাকে বলছি, আমি বলছি সেটার নির্যাস আপনাকে দিতে পারবো এবং আপনিও কিভাবে বের করবেন আপনাকে দিতে পারবো। সুতরাং আপনি এত দূর আগে পৌঁছন না। যদি আপনি এটা করেন, আপনার জীবনে আপনি সাকসেসফুল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কেউ পারবে না। কারণ আমি যা বলছি, এই যে আমি অন স্ক্রিন ডাইরেক্টলি বলছি গো টু হেল, আপনি আমায় কাটতে পারবেন না, আমি আগে থেকে জানি। তাহলে আমি আপনাকে এতটা ওপেন খেলতে পারছি, ব্ল্যাটেন্ট খেলতে পারছি, রেকলেস খেলছি। রেকলেস কারা খেলে? ADHD লোকজন খেলে। আমার ADHD এক্ষেত্রে স্ট্রেংথ, পয়েন্টটা বুঝুন। আমার ADHD আছে, আমি রেকলেস খেলছি, দাঁড়ান আগে এই জায়গায় পৌঁছুন না, তাহলে বাইরে থেকে কাটবেন। আমি বলছি কাটুন, যেই মাত্র কাটবেন আমি আপনাকে আপনার হেল দেখিয়ে দেবো, কারণ আপনি ওখানে পৌঁছাননি। তাহলে আমি পসিবিলিটিস এর সাপেক্ষে কম্পিটিশন রাখবো। তাহলে পসিবিলিটিস যে মাত্র রাখবো, আমার কাছে পসিবিলিটিস তো ওপেন আছে, তাহলে আমি আপনার সাথে ফেয়ার ফাইট করবো। আমি ডাইরেক্টলি বলছি, আমি এক্ষেত্রে এটা বলিনি আপনাকে যে আমি আপনার নেগেটিভ দেখাবো না, আমি সিস্টেমের নেগেটিভ দেখাচ্ছি, বলছি ওই সিস্টেমে বিলং করো না, ওটা থেকে বেরো, রাস্তা আমি দেখাতে রাজি আছি।
বাবা, সিস্টেমটা যদি রেজাল্ট দিত, সবার কাছে রেজাল্ট থাকতো। একটা জিনিস ভাবুন যে ভারতে 140 কোটির দেশ, 140 কোটির মধ্যে রাফলি 1/3 হচ্ছে বাচ্চা। 1/3 মানে রাফলি 45 লাখ, সরি 45 কোটি। 45 কোটির মধ্যে আমি যদি ধরি অটিজম, ADHD, কি বলে ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি, হ্যান ত্যান মিলিয়ে নানা করে 10% রয়েছে, তার বেশি, কিন্তু নানা করে 10% রয়েছে, তার মানে 4.5 কোটি এতজন চ্যালেঞ্জ ফেস করছে। তাদের প্যারেন্টস দিয়ে এবার যদি করতে যান নাম্বারটা ডাবল হয়ে যাবে। কেন? প্যারেন্টসের সংখ্যা, একজন বাচ্চার দুটো প্যারেন্টস থাকে, তাহলে এতজন প্যারেন্টস অলরেডি চারিদিকে স্ট্রাগল করছে। আর প্রফেশনালরা এতদিন নিজেদের এক্সপার্টাইজ নিয়ে ব্যস্ত ছিল। আমি তাদের ডাইরেক্টলি বলছি গো টু হেল, কারণ এতদিন পর্যন্ত এদের দায়িত্ব আপনি নেননি। বাবা, আমি তো ডাইরেক্টলি দায়িত্ব নিচ্ছি, তুমিও নাও, আউটকাম আসবে। দায়িত্ব নিতে চাও, চলো একসাথে কাজ করতে রাজি আছি, কিন্তু তোমাকে শর্টকাট দেবো, পারবো না, বাইরে বেশি আর্ন করবে, ডাইরেক্টলি বলছি, বাইরে বেশি আর্ন করবে। আমি তোমাকে এই পুরো সিস্টেমে এক্সপার্টাইজ পর্যন্ত নিয়ে যেতে পারবো, যখন পৌঁছবে তখন তুমি এমনি আর্ন করবে, মাল্টিপলস আর্ন করবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত স্ট্রাগল করতে রাজি থাকতে হবে। আমি যেমন এই বললাম 6 বছর আমি স্ট্রাগল করেছি, আমার সিস্টেমে এলে ওই স্ট্রাগল করতে রাজি থাকতে হবে। আপনাকে 6 বছর কাটাতে হবে না, কারণ আমি সেখানে তার অনেকগুলো জায়গায় রিসোর্সেস নষ্ট করতে হয়েছে, কারণ রাস্তা তো জানতাম না, তাহলে আমাকে বহু ভুল রাস্তা পেরিয়ে ঠিক রাস্তা পেতে হয়েছে। আপনাকে সেই ভুল রাস্তাগুলো করতে হবে না, আপনাকে শর্টের রাস্তা দিতে পারবো, কিন্তু স্ট্রাগল আপনাকে করতে হবে। এক্ষেত্রে প্যারেন্টদের আমরা স্ট্রাগল করাচ্ছি কেন? এতদিনের ভাবনা পুরো ভেঙে দিচ্ছি, ডাইরেক্টলি বলছি। শুধু এতক্ষণ ধরে আমি যা করছি আপনার সাথে, যদি আমি প্রত্যেক সপ্তাহে আপনার সাথে করি, অবশ্যই সিস্টেম্যাটিক্যালি, অবশ্যই সিকোয়েন্স মেনে, তাহলে আপনার প্রোডাক্টিভিটি কি বাড়বে? আপনি ডিসাইড করুন। যদি মনে হয় আপনার বাড়বে, যদি মনে হয় নিজের জীবনে এগোবেন, যদি মনে হয় বাচ্চার জীবনে এগোবেন, ট্রাই করে দেখুন না। পৌঁছলে পৌঁছবেন, না পৌঁছলে না পৌঁছবেন। ভাই, এতদিন কি উদ্ধার করছেন? রিসোর্স জ্বালিয়ে যাচ্ছেন। আরেকটা গ্যাম্বল খেলুন, এবং সেখানে মজার কথা হচ্ছে এটা গ্যাম্বল হবে না, কারণ আমি আপনাকে 1 মাস পর ওয়াক আউট অপশন দেব। আপনি যদি আমাদের ব্রেক থ্রু ব্লুপ্রিন্ট করেন, সেখানে দুদিনের প্রোগ্রামে একদিনের পরে আমরা মানি ব্যাক রেফান্ড দিয়ে থাকি, যেখানে আপনি একদিন অ্যাটেন্ড করার পর যদি আপনার মনে হয় এটা আপনার জন্য না, যা জেনেছেন welcome, আপনি রাখুন নিজের কাছে, আপনার টাকা আপনাকে ফেরত দিয়ে দেব।
এতটা বলছি, ওপেনলি বলছি, রেকর্ডিং রইল। তাহলে অতটা কনফিডেন্স না থাকলে এটা বলতে পারি না। আর যদি আপনি ওখানে ওয়ার্কআউট করেন, আপনি এই সিস্টেমের যোগ্যই না। আপনি যত তাড়াতাড়ি বেরিয়ে যাবেন আমি খুশি হই।